সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সৌজন্যে ওস্তাদি পাড়া Barisha Renaissance Club. Kamal কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত হয়ে গেছে পশ্চিম বরিশার এক পাড়া, যার নাম ওস্তাজি পাড়া। সেটা আপনি পঞ্চানন তলা থেকে আসতে পারেন, সেটা আপনি শিলপাড়া কদমতলা থেকেও আসতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেখানে আজ উপস্থিত। সুন্দরভাবে ঈদ উৎসব পালন করা হচ্ছে। দ্বিতীয় দিনে কামালদা রয়েছে দু হাজার চব্বিশ সালে ঈদ উৎসবে। আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সন্ধ্যা। কামাল কলকাতার তৃতীয় ব্লকটা বেহালার ঠাকুরপুকুর ওস্তাদি পাড়াতে উপস্থিত। দেখতে থাকুন এখানে কি কি তৈরি করেছে এরা ঈদ উৎসব উপলক্ষে। লাইটিংয়ের কেরামতি, তার সাথে সুন্দর সুন্দর প্যান্ডেল আপনাদের উপহার দেব। তিন দুটো ব্লক করেছি, যেটা বেহালার পশ্চিম পাড়ার পাঁচ মসজিদ, হেদায়েত পাড়ার মেলা। দুটো মেলার পর কামালদা চলে এসছে কামালদার দিদির বাড়ির এরিয়া, যেটাতে কামালদা সাড়ে পাঁচ বছর কাটিয়ে গেছে। সেই ওস্তাদি পাড়াতে কামালদা হেঁটে চড়ে বেড়াচ্ছে ঈদ উৎসব দু হাজার চব্বিশে। কামাল কলকাতা দেখতে থাকছে, রঙিন ঈদ উৎসব পালন হচ্ছে, দারুণ লাগছে কিন্তু আজ। সাথে কামালদাও কিন্তু উনষাটে যেন উনিশ বছরের ছোকরা হয়ে গেছে। কামালদা এত প্রেরণা কোথা থেকে পাচ্ছে নিজেই বোঝে না। গতকাল কামালদা প্রচুর প্রচুর কচি কাচাদের সঙ্গে বিরিয়ানি খাবার বিতরণ করেছে, তার সাথে শাড়ি দিয়েছে। ঈদ মানে শাড়ি দাও, খাওয়াও, আর পুজো উৎসবেও কামালদা বস্ত্র উপহার দেয়। এগুলো কামালদার একটা ক্যারেক্টারের মধ্যে রয়েছে। পাশে থাকুন, সাথে থাকুন। কামাল কলকাতা কাইন্ডলি ব্যুরো থেকে বাচ্চারা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। মুখার্জি রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, একদম কার্পেট বেছানো, গাছ দিয়ে সাজানো, সবুজ ঘাস দিয়ে সেই ওস্তাদি পাড়া বরিশা রেনেসাঁস ক্লাবে সব ক্লাব মেম্বাররা, কর্মকর্তারা এখানে উপস্থিত। সোফা দিয়ে সাজানো হয়েছে, আর পুরো রাস্তাটা একেবারে লাল কার্পেট দিয়ে সাজিয়ে সুন্দর এক আকর্ষণীয় রূপে ঈদ উৎসব পালন করা হচ্ছে। দেখি এই বন্ধুদের সাথে এবার কথা বলবো।
হ্যাঁ, আমার নাম ইমরান বক্স, আমি Barisha Renaissance ক্লাবের একটা সদস্য।
এই রেনেসাঁস সদস্য, এটা কত বছরের, কিভাবে এটা কি করছো, সব ডিটেলসটা একটু বলো।
আচ্ছা, প্রথম এটা আমাদের বহু বছরের, কিন্তু আমরা এই ইদানিং এই যে আমাদের এই পাড়াটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলছি, যাতে আশেপাশের মানুষজন এসে আমাদের এই পাড়াটাকে দেখেন এবং উপভোগ করেন। আর সর্বপ্রথম আপনাকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আপনার সকল গ্রাহককে জানাই Barisha Renaissance ক্লাবের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা এই অনুষ্ঠান শুধু Barisha Renaissance ক্লাবের প্রত্যেক ক্লাব সদস্যর মিলিত উদ্যোগে এই সুন্দর এই পাড়াটাকে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা দেখেছেন কামাল ভাই যেভাবে আমাদের এই মঞ্চ থেকে শুরু করে আমাদের এই ঝাল লণ্ঠন থেকে শুরু করে আমাদের এই সোফা বা আমাদের এই গাছের যে সমারোহ বা আমাদের এই রাস্তার যে সুন্দর আলোকসজ্জা, এটা যেভাবে উনি বললেন, আমরা আমাদের ক্লাবের ছেলেরা প্রত্যেকেই এই একটি মাস ধরে এই পবিত্র রমজান মাসে ওনারা ওনাদের সমস্ত মানে একশো শতাংশ নিজেদেরকে দিয়ে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। আমাদের তো পরিকল্পনা আছে চার দিন। তো গতকাল আমাদের ঈদ উল ফিতর উপলক্ষে আমরা বিভিন্ন এখানে প্রোগ্রাম করেছিলাম। আর কামালবাবু আমাদের দেখাবেন যে আর একটা জিনিস আমরা এখানে করেছি, যেটা এখন সব থেকে আমাদের এই এলাকার মধ্যে সব থেকে যেটা হাইলাইট হয়েছে, সেটা হচ্ছে আমাদের সেলফি জোন। আপনাদের খুব ভালোভাবে দেখাবেন, আপনারাও দেখে খুশি হবেন এবং আমরা আশা করব যে আগামী তিন দিন আমাদের এই সেলফি জোন যে থাকবে সেখানে আমরা আপনারা আসুন এবং আপনাদের সুন্দর যে সেলফি, যেটা এখন যেটা ট্রেন্ড চলছে, আপনারা আসুন, সেলফি তুলুন এবং আমাদেরকে আরও সহযোগিতা করুন যে আগামী বছরে যেটা এটা আরও ভালোভাবে করতে পারি, এটাই আমাদের মানে কাম্য। আগামীকাল আমাদের এইখানে মানে প্রত্যেক ক্লাব সদস্য থেকে শুরু করে ক্লাবের যে যেসব বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তাদেরকে নিয়ে একটা আমরা অনুষ্ঠান করছি। সেই অনুষ্ঠানটা আগামীকাল সান্ধ্যকালীন অনুষ্ঠান আছে, সেটা সবাই মিলে একটা যাকে বলে প্রীতি ভোজ টাইপের করব। হ্যাঁ, তো প্রত্যেক ধরুন যে তিনশোর উপরে। তো খাওয়ানো বলতে কি বলবো, চিলি চিকেন, ফ্রায়েড রাইস, আলুর দম কষা আছে, একটা কাশ্মীরি আলুর দম, আর আমের চাটনি আছে। এখন যেটা নতুনত্ব যে আমের চাটনি, সেটা পাকোড়া রয়েছে, পাঁপড় ভাজা আছে, এইসব আছে। আচ্ছা, প্রত্যেককে পবিত্র ঈদুল ফিতর দু হাজার চব্বিশে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আগামী পয়লা বৈশাখ রবিবার প্রত্যেককে জানাই পয়লা বৈশাখে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। নমস্কার, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
Barisha Renaissance ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই আরও একবার পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
যে একটি সেলফি পয়েন্ট তোলা করেছে এই Barisha Renaissance Club, সেখানে সেলফিটা কিভাবে তুলছিস তুই? তোর নাম কি?
Muskan. Four.
কোন স্কুল?
Barisha.
Eid Mubarak. Barisha Renaissance Club Eid মুবারকের জন্য একটি সেলফি পয়েন্ট তোলা হয়েছে, সেই সেলফি পয়েন্ট আপনাদের দেখাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর লাগছে, দারুণ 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 লাগছে। একটা রিফ্লেক্ট চলছে, যা লাইট ফেলার পর এখানে রিফ্লেক্ট চলছে। ঈদ উৎসব দু হাজার চব্বিশ কামাল কলকাতা রয়েছে ওস্তাজি পাড়া অমৃতলাল মুখার্জি রোডে, সুন্দর সাজানো হয়েছে। সবাই এসে এটাকে উপভোগ করছেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেটাকে তুলে ধরছে। ঈদ মুবারক, ঈদ মুবারকের প্রত্যেক বন্ধুদের দেখাচ্ছি।
আনন্দ হচ্ছে, সবাই মজা করছে, বাচ্চা থেকে বড় সবাই আনন্দ করছে।
আচ্ছা, খুব আনন্দ হচ্ছে, কেমন লাগছে?
আমি ঈদের শুভেচ্ছা জানাবো আপনাকে, আমাদেরও দুদিক থেকে।
সবাই কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, হেবি সুন্দর সাজানো।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ সাজানো হয়েছে। হ্যাঁ, পাড়াটা মালা রয় এসেছিলেন নাকি? হ্যাঁ, উনি এসেছিলেন সবাই।
কাল এসেছিলেন সন্ধ্যা সরকার।
খুব সুন্দর বাচ্চা, কেমন লাগছে সবাই? হ্যাঁ, ভালো লাগছে না? এটা বেশ মনটা পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, ঈদ উৎসব দ্বিতীয় দিনে কামালদা রয়েছে, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেখানে উপস্থিত। দারুণ লাগছে ওস্তাদি পাড়া এত সুন্দর দু হাজার চব্বিশে, মনে হচ্ছে যেন নিজেই একটা সেলফি তুলি, অবশ্যই তুলবো এখানে। কামাল সেলফি পয়েন্টে কামালদা বসে গেছে, এত সুন্দর মাখমাল স্টাইলের এখানে সব কার্পেট বিছিয়ে এত সুন্দর করে এখানে ঈদ মুবারক লেখা হয়েছে। গেট আপটা দেখছেন কত সুন্দর, দারুণ লাইটিং করেছে, চাঁদ তারা দিয়ে সাজানো হয়েছে, উপরে খোলা আকাশটাকে এরা ঘন আকাশটাকে রেখেছে, সুন্দর একটা ম্যাচিং করেছে, ডেকোরেশনের কাজটা করেছে, অত্যন্ত বুদ্ধিমত্তার ছাপ দিয়েছে। সানিবাবুকে দেখছি, শামীম ভাইকে দেখছি, আর ওস্তাদি পাড়ায় কামাল কলকাতাকে দেখবেন আপনারা। কমেন্টসে জানাবেন কামালদার এই বকবকানিটা এই বয়সে মানায় নাকি। কামাল কলকাতা দেখতে হবে, ঈদ উৎসব পালন করার জন্য কামালদা প্রত্যেকটা জায়গায় ঘুরে বেড়াচ্ছে। দুশো গরিব বাচ্চাকে অন্তত খাবার দিতে পেরেছে, আর কিছু মা বোনদেরকে শাড়ি উপহার দিচ্ছে গতকাল, তাই এদিকে আসতে পারিনি। বেহালাতে এই উৎসবটা দারুণভাবে জনপ্রিয় হয়েছে গতকাল। সবাই ভালো থাকবেন, ঈদ ঈদ উৎসবের জন্য সবার জন্য দোয়া করছি, প্রার্থনা করছি, শুভেচ্ছা জানাচ্ছি কামাল কলকাতার তরফ থেকে।
ঈদ মুবারক আপনাদেরকেও।
কেমন লাগছে আজকের দিন বা গতকাল থেকে যে উৎসব চলছে আপনাদের?
হ্যাঁ, খুবই তো ভালো লাগছে, সবাই মিলে একসাথে আনন্দ করছি। এক মাস পুরো আমরা সিয়াম পালন করলাম।
আচ্ছা,
তারপর এই আনন্দ সবার সাথে আমরা যেন মিলেমিশে ভাগ করে নিতে পারি এবং সবাইকে বরিশাল রেনেসাঁস ক্লাবের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম।
খুব ভালো লাগলো, শুভেচ্ছা রইল শামীম ভাই, ভালো থাকবেন। আগামীকাল আপনাদের ভালো একটা প্রোগ্রাম রয়েছে খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, আপনাকে আমরা ইনভাইট করলাম।
আর কামাল কলকাতা যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে ঈদের কি বার্তা দেবে তুমি?
কামাল কলকাতা যারা ভিউয়ার্স আছে তাদের জন্য ঈদের মানে আমাদের বরিশাল রেনেসাঁস ক্লাবের তরফ থেকে বার্তা রইল যে আসুন সমস্ত রকমের বিভেদ ভেদাভেদ মানে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন একসাথে পথ চলতে পারি।
অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ। Kamal Kolkata.
উঠতে
দারুণ।
কি নাম,
আমার নাম মানহা ফারহিন, Class five.
কোন ক্লাস? এদিকে আয়। ভাই কেমন লাগছে এখানে?
খুব ভালো।
সেলফি পয়েন্টে ছবি তুলেছিস?
হ্যাঁ।
তোর নাম কি?
ইনজিলা পারভিন, ফাইভ, উচ্চ বালিকা বিদ্যালয় বরিশাল।
কোন ক্লাস? কোন স্কুল? ফাঁকিবাজি হচ্ছে? মা বাবার কথা শুনছিস? মোবাইলে ঠিকঠাক হচ্ছে? আর ঈদের উৎসবে কেমন লাগছে? ঈদ মোবারক বল, ঈদ মোবারক বল।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
আর সিমাই খেয়েছিস?
আমি খাইনি, আমার ভালো লাগে না।
মিষ্টি খাস না, ও নোনতা খাস। সবাইকে অনেক শুভেচ্ছা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ঘুরে চলে এসেছি, দেখি বলো কি নাম তোমার?
লাইলা।
লাইলা।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগছে ঈদের উৎসব?
ঈদের সময় খুবই তো ভালো লাগছে, খুবই ভালো, অবশ্যই আনন্দের দিন।
খুব ভালো লাগছে, আনন্দের দিন। হ্যাঁ, খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
খাওয়া দাওয়া বলতে লাগে ঈদের দিনকে ভালো মন্দ তো হবেই।
আচ্ছা, আর সাজানোটা খুব সুন্দর হয়েছে।
একদম একদম।
হ্যাঁ, আর এখানে আড্ডা মারতে ভালো লাগছে। এইখানে তো টেবিল রাখা হয়েছে কেন?
হ্যাঁ, আড্ডা মারার জন্যই তো, বসে গল্প করার জন্য।
গল্প করার জন্য টেবিল, চেয়ার, অতগুলো টেবিলে কি খাবার দাবার থাকে নাকি? হ্যাঁ, চলো, ভালো লাগলো।
হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদ ঈদ মোবারক। সোফা দিয়ে সব সাজানো হয়েছে, সোফায় যারা বসবে বসবে, ওখানে চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, সবকিছু এখানে। হ্যাঁ, চল যা, যাচ্ছি ওখানটা। পণ্ডিতলাল মুখার্জি রোড দিয়ে কামালদা হেঁটে হেঁটে এই ঈদের উৎসবটা দেখাচ্ছে। ঈদ মোবারক বল। কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে বাবু ঈদে? ঘুরতে ভালো লাগছে?
ঈদে ভালো লাগছে।
কামাল কলকাতা বলো।
ঈদ মুবারক। না, আমি কিছু বলবো না।
একে বলো, আমরা সবাই মিলে।
Hello uncle,
Hello hello uncle, Eid Mubarak.
কি? ও হ্যাঁ হ্যাঁ, Eid Mubarak.
Eid Mubarak.
হ্যাঁ, কি নাম তোর?
Hello, আমার নাম ইনায়া নাসরিন,
কোন ক্লাস পড়িস?
Class five.
ভাই ফেল করেছিস?
না, পাস।
ও পাস করেছিস?
হ্যাঁ।
বুটে কি আলো জ্বলছে কেন? ওখানে কি ভূত আছে নাকি?
জানি না। না,
ও ভূত নেই।
ঘড়িটা দেখা, খুব দামি দামি ঘড়ি পরি। ওরে বাবা, ও তোর ঘড়িটা, ও ব্রেসলেট, তোর এটা ব্রেসলেট, খুব ভালো থাকে। সেলফি পয়েন্ট তোলা হয়েছে ঈদ উৎসব ওস্তাদি পাড়া, এত সুন্দর লাইট ডেকোরেশন দিয়ে, চাঁদ তারা দিয়ে এবং দারুণভাবে ফাঁকা সোফা সব কিছু দিয়ে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেখানে উপস্থিত। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
কেমন লাগছে? তোমরা কিভাবে এই প্রোগ্রামগুলো করছো?
প্রতি বছর না, এবছরও তো আমাদের করা হয়, জানো তোমরা ঈদ উপলক্ষে ওস্তাদি পাড়ায় অনেক কিছু ডেকোরেশন করা। ঈদ মানেই একটা নতুন চমক ওস্তাদি পাড়া, এটা সবার মুখে মুখে চলে এসছে এখন। তো তুমিও এসেছো, তোমাকে আহ্বান করা হয়েছিল যে আমাদের পাড়ায় আসার জন্য, তোমার ইউটিউব চ্যানেল থেকে পাড়াটিকে তুলে ধরার জন্য, সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য। সবাই আসুক, সবাই আমাদের পাড়াটা ডেকোরেশন হয়েছে দেখুক, এটাই আমরা চাই। প্রতি বছর না নতুন একটা ঝলক দেওয়া হয়।
গত বছর লাইটিং এর ঝলক, এবছরও লাইটিং এর।
হ্যাঁ, সে তো প্রত্যেক বছর নতুন নতুন হয়। আগের বারে অন্যরকম হয়েছিল, এবারে ওর থেকেও ভালো হয়েছে, নেক্সট বছর আরও ভালো হবে। আগামীকাল এখন ঈদ উপলক্ষে তো সেরকম কোনো প্রোগ্রাম করা হয় না, আমাদের নাচ গান তো হয় না ঈদ উপলক্ষে। আমাদের খাওয়া দাওয়া তো তিন দিন ধরেই চলছে, আগামীকালও খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে ক্লাবের তরফ থেকে।
খাওয়া দাওয়ার আচ্ছা, এই মানে চার দিন ধরে এই প্রোগ্রাম চলবে তোমাদের?
হ্যাঁ, চার দিন ধরে এখন টানা প্রোগ্রাম চলবে।
অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
তোমাকেও ঈদ মুবারক। বলা হচ্ছে যে ওস্তাদিপাড়া তোমরা আসো, ওস্তাদিপাড়া ডেকোরেশন করা হয়েছে, ঘুরে যাও তোমরা, ভালো লাগবে আসতে। সবাই আসে, অনেকজন হয়তো জানে না, কামাল কলকাতা তোমাকে ছড়িয়ে দিচ্ছে বার্তাটা যে সবাইকে আসার জন্য, এতটাই বলবো ব্যাস।
অনেক অনেক শুভেচ্ছা সেলফি পয়েন্ট তুলছি, সেই সেলফি পয়েন্টটা দেখাচ্ছি।
আপনাকে, অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
অমৃতলাল মুখার্জি রোড, বরিশাল রেনেসা ক্লাবের সেই ঈদ উৎসব দু হাজার চব্বিশ সালে কামালদা তুলছে, উপহার দিচ্ছে। ঠাকুরপুকুর এরিয়াতে তিনখানা বড় মেলা এবং ঈদ উৎসব হচ্ছে, সেটাই কামালদা আপনাদের সামনে তুলে ধরছে। ঠাকুরপুকুরের ঈদ উৎসবটা বেশি জমকালো, জমজমাট হয়। কামাল কলকাতা দেখুন, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়ো সবাই সবাই এই চ্যানেলটাকে উপভোগ করুন। লাইটের একটা ঝলক দেখছি, রাস্তায় একটি বাচ্চা আনন্দ করছে রে রে লাইটের মধ্যে দিয়ে, খুব সুন্দর লাগছে। আর এই রাস্তার এই ঝলকের মধ্যে দিয়ে কামালদা কিন্তু তার গুটি গুটি পায় এগিয়ে চলেছে। অসাধারণ লাইটিং, তাই তো? কি নাম তোর?
শেখ ইয়াজদান।
ইয়াজদান, এটা লেজার লাইট না?
জি।
হ্যাঁ, কোন ক্লাসে পড়িস?
ফাইভে।
ফাইভে। পড়াশোনা হচ্ছে?
জি।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ মুবারক বল।
ঈদ মুবারক।
ঈদ মুবারক বল।
ঈদ মুবারক।
এই কচিরা, ঈদ মুবারক বল।
ঈদ মুবারক।
হ্যাঁ, এই পিছনের কচিটা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
দাঁতটা একটু বড়, কামাল কলকাতা দেখতে থাকো। হ্যাঁ, হেভি আছি, হেভি হেভি। উঁচু ওই দিকে দিকে বেশি পে কত তুমি? হ্যাঁ বেটা, কেমন হচ্ছে পড়াশোনা, কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
বাবা পেটায়?
না।
মা?
না।
মা বাবা তোমার দুজনেই ভালো আছে। কোন ক্লাস হলো?
আমি ক্লাস টু।
টু। ভালো লাফালাফি করছিস না? চুলটা তো ভালো ছাড় মেরেছিস। ওরে বাবা, দেখি তোর বাচ্চাটাকে দেখাই। ওরে বাবা, কি নাম দিয়েছে?
আরহাম।
আর হান, ওরে আর হাম, বাহ দারুন দারুন গেট আপ, দারুণ ঈদ উৎসব চলছে।
আরহাম।
কামাল কলকাতার সাথে থাকো। জামে মসজিদটা দেখাচ্ছি, সেই মসজিদের পুকুর পাড় থেকে ছবিখানা তুলছি। রোডে দারুণভাবে সাজানো হয়েছে এই রাস্তা। এখন নামাজ আদায় হচ্ছে আটটা বেজে সাত মিনিটে। কামাল কলকাতার ইউটিউব মসজিদ ওস্তাদি পাড়া জামা মসজিদে রয়েছে।
মসজিদের গেট।
মসজিদের সামনেই এই তোরণটাকে করা হয়েছে, নানা রকম কাপড়, ফুলের।
এটা ওস্তাদি পাড়া জামা মসজিদ।
এই মসজিদটা কতদিনে পুরনো হবে?
এটা উনিশশো আশি, ওখানেই লেখা আছে স্থাপিত। প্রথমে আমাদের সামনে রাস্তার ধারে ছোট্ট মসজিদ ছিল, সেটা আবার এখানে জায়গাটা নিয়ে এই মসজিদটা করা হয়েছে উনিশশো আশি সালে।
কতজন এখানে নামাজ আদায় করতে পারে?
এটা তিনতলা মসজিদ আছে।
ওই চারশো মতন লোক নামাজ পড়তে পারে।
পুরো মার্বেল, তিনতলাটাও ছাদ দেওয়া,
হ্যাঁ, ফুল মার্বেল। না, তিনতলাটা টিনের সেট করা আছে।
কিন্তু দারুণ ভাবে ডেকোরেশন করা হয়।
দারুণ, খুব সুন্দর ডেকোরেশন করা আছে। সামনে এই গ্রাউন্ড ফ্লোরটা পুরো এসি করা আছে। আর দোতলাটা এমনি নর্মাল, তিনতলাটাও নর্মাল।
অনেক অনেক শুভেচ্ছা রইল। আর ঈদ কেমন উৎসব পালন হচ্ছে?
খুব ভালো হয়েছে, সকলে এসেছে আশপাশে পাড়া থেকে। আমাদের যে সেলফি জোন হয়েছে ওখানে তো ভিড় লেগে গেছিলো ঈদের দিন, মানে ফটো তোলার হিড়িক লেগে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
আবার ঈদের দিনেই আমাদের এমপি মালা রয়ও এসেছিলেন, উনি আমাদের ঈদের শুভেচ্ছা জানালো, মিষ্টি দিয়ে গেছে ক্লাবকে।
অনেক অনেক শুভেচ্ছা রইল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ওস্তাদি পাড়া জামা মসজিদে আছে, যেটা উনিশশো আশি সালে স্থাপিত হয়েছিল। সেখানে প্রায় তিনশো চারশো মানুষ এখানে প্রার্থনা করতে পারে, নামাজ পড়তে পারে। এত সুন্দর পরিবেশ, এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই একসাথে বসবাস করে, যার নাম ওস্তাদিপাড়া, অমৃতলাল মুখার্জি রোড, শিলপাড়া থেকে আপনারা সরাসরি এক কিলোমিটারের মধ্যে এই ওস্তাদিপাড়াতে চলে আসতে পারেন। কামাল কলকাতা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। Eid Mubarak, Eid Mubarak, Ostadipara, Eid Mubarak, Ostadipara, Eid Mubarak, Ostadipara, Eid. Renaissance Club, Ostadipara, Amritlal Mukherjee road, Kamal Kolkata. সেখানে ঈদ উৎসবের দ্বিতীয় দিনে দু হাজার চব্বিশ সালে উপস্থিত হয়েছে তিনখানা ব্লক বেহালার পশ্চিম ঠাকুরপুকুর এরিয়াতে। আমি আপনাদের জন্য উপহার দেব। মুসলিম নন মুসলিম এই প্রোগ্রামগুলো দেখে, প্রোগ্রামগুলো দেখার পর কমেন্টসে জানান কামালদা এই বয়সে কীরকম দুর্গা পুজো থেকে আরম্ভ করে ঈদ উৎসব, বড়দিন, প্রত্যেকটা ব্যাপারে আপনাদের জন্য ছোট ছোট করে উপহার দিচ্ছে। সব জিনিস হয়তো সঠিক তথ্য আমি দিতে পারি না, কিন্তু কিছুটা এই যুগেও আমি দিতে পারছি। আমি নিজেকে ধন্য বলে মনে করছি through YouTube channel Kamal Kolkata. Subscribe করে দেখতে থাকুন, বাচ্চা থেকে বুড়োরা একটুটা করবেন, কারণ আমি গরিব বাচ্চাদের জন্য আর বৃদ্ধাশ্রম করব আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল থেকে শুরু করব। সেই জন্য আপনাদেরকে আমার সাবস্ক্রাইব করুন, একটু কমেন্টসে জানান। কমেন্টসে জানালে ইউটিউব চ্যানেল তাকে স্বীকৃতি একটু বেশি দেয়। কলকাতা দেখতে থাকুন। সবাইকে খোদা হাফেজ জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে শুভেচ্ছা দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওস্তাদিপাড়া থেকে কামালদা বিদায় নিচ্ছে। টাটা।